তার জেলায় তার থানায় হাজার হাজার ওলামাই এমন এমনকি গোপালগঞ্জ জেলায় গোপালগঞ্জ জেলায় এর নামও গোপালগঞ্জ মানে গোপালের আড্ডা ওয়ান থার্ড খালি গোপাল তিন ভাগের এক ভাগ ভোটার গোপাল হিন্দু ভাইটা হিন্দু ভাইরা এই জেলায় যে পরিমাণ কৌমি পূর্ণাঙ্গ মাদ্রাসা বাংলাদেশের লোকাল জেলা এক ঢাকা শহর ছাড়া এক ঢাকা শহর ছাড়া সারা বাংলাদেশ আমি ঘুরেছি এক জেলায় এত মাদ্রাসা বাংলাদেশের কোন জেলায় না এই জেলার থেকে আল্লাহ রহমতে যে পরিমাণ নিচ্ছে আমি সেই জায়গায় বসে জননেত্রীর কাছে প্রস্তাব পাঠাইতে চাই আপনারা একমত থাকবেন বলে বিশ্বাস কয়েকটা প্রস্তাব এক নম্বরে প্রাইমারি থেকে নিয়ে প্রাইমারি থেকে নিয়ে প্রাইমারি ক্লাস ওয়ান থেকে নিয়ে আলিপ্পা শুরু করে দিয়া ক্লাস ওয়ান থেকে নিয়া আলিপ্পা শুরু করে দিয়া ক্লাস ফাইভ পর্যন্ত বিশুদ্ধ করে সুন্দর করে এই প্রাইমারি ছেলে মেয়েদেরকে শুদ্ধ করে কোরআন শিক্ষার ব্যবস্থা স্কুল পর্যায়ে করা হোক একমত একমত শিক্ষার পর কোনো খারাপ প্রভাব পড়বে নাকি ভালো প্রভাব পড়বে কোরআন শিক্ষার পক্ষে

দুনিয়ায় আসার পরে আল্লাহর রহমতে কোরআনের লাগার কারণে আমি মৌলানা নাসির মৌলানা হয়েছি আমি বক্তা হয়েছি আমি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হয়েছি আমিও যদি আলেম না হইতাম আমিও যদি কোরআন না শিখতাম সাধারণ পাবলিক থাকতাম আমার এলাকার সাধারণ পাবলিকে যত যা অন্যায় করে আমিও কম বেশ সাথে ভাগই হতাম সেখান থেকে উঠে আসতে সুযোগ পেয়েছি একমাত্র কোরআনের ওসিলায় কিসের ওসিলায় আল্লাহর কোরআন হলো পরশ পাথর আমি বলে থাকি কোরআন কি একটু বলেন কোরআন কি এর যোগ্যতা সম্পর্কে শুনেছি লোহার সাথে পরস্পতর সোয়াইলে লোহা স্বর্ণ হইয়া যায় সাধারণ পথর সাথে পরস্পর সোয়াইলে সাধারণ পথর স্বর্ণ হইয়া যায় আর আমার নবী যে

গিয়েছি টাঙ্গাইল থেকে মোটর সাইকেল চালাইয় প্রচন্ড শীত শীতের মধ্যে আমার ড্রাইভার হলো ওই ওয়াজের মধ্যে মাঝে মাঝে বলি না এক দারোগা সাপ উনি কয় আমি সাইকেলের দিস ওয়াজে নিয়ে গেছি সাতক্ষীরে যার পরে নামিয়ে বসছি লোকজন এসে উনারে দেখে মানায় টানায় খুব এত বড় দাড়ি লাল মেহেদিওয়ালা জামা জব্ব পরা পাগড়ি টাগড়ি আছে আমি তো এরকম সিমড়া সিমড়া ভাবে যাই আমি যে কোনায় গাঁতি মারি বসে রয়েছি সবাই মনে করছে দারোগা সবই প্রধান বক্তা আইসে গিরে গিরে বইছে খাবার দাবার সব উনারে দেশে নাস্তা পানি উনারই খাস আমার একটু দেয় বা কোনো সময় দেয় না ভুলি যায় উনি আমার সামনে লজ্জা পায় তারপরে কথা কয় না আমি সারা দিছি কথা কই না সেই পরিচয় দিলে আর খাবার পাবেন না আগে যা তো লাস্ট টাইম বলি দারো গাছ জিজ্ঞেস করছে হুজুর আপনি কোথায় কি করেন যে আমি বোখারি শুরু পড়াই আমি জায়গা কয় পুলিশ লাইনের থেকে তখন ওরা বোঝে নাই মনে আছে পুলিশ লাইনের পাশে মাদ্রাসা আছে সেই জায়গায় মানে ওই জায়গাতে রিটার্ড করছে তাই পুলিশ লাইন থেকে পরে কইতেছে হুজুর তো বুখারি শরীফ কোথায় পড়েন তো আমার বউরে বাংলা বুখারি শরীফ পড়ায় যে বুখারি পড়ায় তারে সাইকুল আদেশ পায় উনি বুখারি পড়ে তা কারে পড়ায় তো আমার বউরে নিয়ে বাংলা বুখারি শরীফ পড়া পড়ি করি এমন ভেদ ভেঙে গেছে এই দারোগা সব আমার টাঙ্গাইলিতে মোটর সাইকেল চালিয়ে সাতপুর নেছে দুম চাকু ও দিকটি গাড়াই বেলাইছি চাঁদপুর ব্রিজ পার হইয়া মেঘনা ব্রিজ পার হয়ে যাইয়া জোহরের নামাজ পড়তে ঢুকছি মসজিদে তো মসজিদে যাইয়া এন জামাত হয়ে গেছে যার যার পড়তেছি তা দারোগা সাহেব মসজিদের মধ্যে যাইয়া উত্তর দিক নামাজ পড়তেছে নামাজের পরে আমি কইলাম মুজিবের ভাই এ কোন দিক নামাজ পড়লেন এই যে কাতার কোন দিক দিয়ে আপনি কোন দিক পড়ছেন কয়েক আমি পশ্চিম দিক পড়ছি মসজিদের কাতার ভুল দিয়েছে স্থানীয়রা কাতার ভুল দিয়েছে উনি ঠিক পড়ছে আবার বড় কেন বড় বই না আমি মসজিদ করছি এরা মসজিদ ভুল বানাইছি যাইয়া মাহবিলের পরে মোটরসাইকেল চালাই গেছি আসার সময় সাহস পাচ্ছি না এত শীত ওই মোটরসাইকেল সহ লঞ্চে উঠে দিছে লঞ্চে আসবো ঢাকা একটা যুবক আগাই দিল মাথায় আমার হেলমেট ছিল না একটা হেলমেটও সে দিয়ে দিল ওই যুবক বলতেছে হুজুর আগে আমি এই এলাকায় এলাকার ছেলে এত বড় দস্যু ছিলাম নুরাবিরা দেখলে আমার দেখে ভয়তে পালাইতো আমি যদি ইচ্ছা করতাম কেউ বলতাম আজকে তোর ঘরে থাকবো তাহলে তার ঘরে টুকার উপায় ছিল না তার বউ আমাকে দিয়ে দেওয়া লাগতো কোনো মহিলাকে যদি বলতাম আজকে তোমার ঘরে আমি রাত কাটাবো দরজা খোলা রেখো তোমার স্বামীর অন্য ঘরে থাকতে বলো তাহলে তাই না হলে তার উপায় ছিল না ইত্যাদি ইত্যাদি নোংরামির শেষ ছিল আমার হাতে যত প্রকার নোংরা মেয়েছে সব করেছি অন্যায় দেশের সব একদিন এই রাজনৈতিক পেশা বেচিতে থানার সামনে রাম দাউদে একটারে একে কবে দুই ভাগ করে দিয়ে দৌড়ে নিজে যাইয়া থানায় রামদাটা ওসির সামনে জমা দিয়ে বললাম ওই ডেলে আমি দুই ভাগ করে ফেলাইছি এই যে রামদা থাকলো হাসিয়া সালাম আলাইকুম বাদিও আমি আসামিও আমি হইতেছে দৌড়ে চলে আসলাম রানিং গাড়িতে উঠে গেলাম চলে আসলাম কাকড়াইল কাকড়াইল আইসা হঠুৎ মালার জুবাই শব্দ তুমি আলিয়ার হাতে হাত দিয়ে আমি বিস্তারিত শুনেলাম বললাম হজরত আমার আমি আসামি আমি বাদী হত্যা করে নিজে হাতে মামলা দিয়ে চলে আসছি আমার উপায় নাই আমার ধরা পড়লে ফাঁসি হবেই মরণের আগে একটু আল্লাহর রাস্তায় সময় লাগাইতে চাই আমি তিন চিল্লা নিহত করি এর মধ্যে ধরা পড়লে যখন বিচার হয়া হবে আমারে তিন চিল্লার একটা জামাতের সাথে পাঠিয়ে দেন হজরত আমাকে বাসাই ঘোঁটাই করে অত্যন্ত সুন্দর আলেমদের একটা জামাতের সাথে আমাকে পাঠিয়ে দিলেন চলে গেলাম তিন চিল্লায় প্রতিদিন অপেক্ষা করি হয়তো এই মসজিদে অ্যাটাক করবে পুলিশে ও না তোবা মসজিদে করবে এমন করে প্রতিটা রাত আর প্রতিটা দিন আমার অপেক্ষা অপেক্ষা চলতে তালে আছে আল্লাহর রহমতে তিন চিল্লা শেষ পর্যন্ত একটা মসজিদ আমার সামনে পুলিশ আসে নাই চলে আসছে আবার কাটরাই নির্ভয়ে চলে আসছে বাড়ি বাড়ি আয়েশা ব্যাডিং তারাই থানা সামনে দেগুড়ি পুলিশটাবারে সালাম দেয় কোনো কথা কই না আমি বুঝতে পারলাম না ব্যাপার কি ওই পর্যন্ত মামলা শেষ কি কারণে শেষ তা শুনতে যাই না আমার আল্লাহর প্রতি বিশ্বাস হয়ে গেছে মান কারা লিল্লাহি কাদাল্লাহু লাহু যে আল্লাহর হয় আল্লাহ তার হইয়া যায় কথা বলেন ঠিক আমি তওবা করেছি জীবনের তরে তওবা করেছি চরম ভাবে আমি তাবলিগে তিন চিল্লায় আল্লাহর কাছে সারেন্ডার করেছি কান্না কাটি করেছি মালিক আমারে maaf করে দিয়েছে থানার পোস্ট হিসাব মামলার রিপোর্ট দিয়ে দিয়েছে এটা পাগল পাগল যদি না হবে তাহলে সে নিজের নামে যেভাবে হত্যা করে মামলা দিতে পারে না আর পাগলের কোনো বিচার হয় না কথা বলেন না তাই আমারে হয়তো maaf করে দিয়েছে আমি সেই থেকে জীবনের স্টাডিং ঘুরে বেলাইছি উলামায়ে কেরামের সাহবাতে থাকি আগে যারা আমারেতে ভয় দেখায় যাইতো তারা এসে সালাম দেয় জড়িয়ে ধরে সকল প্রকার দুর্নীতির মোকাবেলা আমি করি আর কোনো দুর্নীতি আমি করি না আমার বিশ্বাস আল্লাহর দিনের সাথে যেই সোয়া লাগায় আল্লাহর রহমতে তাকিয়ে আল্লাহ পরিবর্তন ঘটায়া দেয় ও যুবক সমাজও যদি তুমি সম্মানী হতে চাও যদি তুমি দামি হতে চাও যদি তুমি ভালো হতে চাও যদি তুমি আদরের পাত্র হইতে চাও তাহলে দুর্নীতি থেকে ফিরে আসো আমি ঢুকি গাড়ি নিয়ে এখান থেকে ঢুকছি বাজার তো রাস্তা বলে বাজার ঢুকছি বহু ছেলেদের সাথে আমার সাক্ষাৎ হয়েছে আমি জালনা খুলে রাখছি গরমের সময় এসির বাতাস আমার কষ্ট হয় জালনা খোলা দেখছে অনেক যুবকে আমাকে দেখে কত রঙের যে আমারে রিসিভ করছে তা কয়ে সাতটি পারবো না সালাম দেখ হুজুর আইসো আজকে দিও হুজুর আবার কেউ কয় আলাইকুম হুজুর আসছেন দাঁড়িয়ে আছি অপেক্ষা করতেছি যান হুজুর আসতেছি হুজুর আমি কিন্তু একটু মুসাফা করবো আমার একটু সুযোগ দেবে আমি আপনার দারুন ফ্যান ওইটা ফ্যান আর ওইটা ভাত নাকি ঘুদ ওটা বাণী তোমার ভাষায় বুঝতে পারছি আদর্শ পাইছ নাই শিক্ষা পাইস নাই ভালো মায়ের সন্তান না ভালো বাবার সন্তান না ভালো জাতির সন্তান না তুই যদি ভালোবের আদর্শের সন্তান হতি তাহলে মা তোকে ভালো শিক্ষা দিত উলামায়ে কেরামের সাথে কিভাবে কথা বলতে হবে তার তরে প্রশিক্ষণ দিত কথা বলতে কে জানিনা মা ভালো তো সন্তান ভালো মা খারাপ তো সন্তান খারাপ বাপরা বিভিন্ন দিকে দৌড়া দৌড়ি করে বাপরা বারো তালের হয়ে থাকে কিন্তু সন্তানের আদর্শ শিক্ষার কারখানা মা মা হলে প্রথম প্রাইমারি মা হলো মাস্টার মা হলেন উস্তাদ মা হলেন হুজুর মায়ের কাছ থেকে সন্তান আদর্শ শিক্ষা পায় ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম জঙ্গলে দিয়ে আসে বনবাসে দিয়ে আসে জঙ্গল না থাকলেও বনবাসী বলে থাকে তিন মাস বয়স কয় মাস এবারে ইসমাইল আলাইহিস বয়স তখন কয় মাস তিন মাসে বাচ্চা আর মা হাজার সালামকে দিয়া সেই বাইতুল থেকে আস্তে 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 কোনো ঘর নাই বাড়ি নাই গাছপালা কিচ্ছু নাই শুধু পাহাড় আর পাহাড় আর কাবাগরটা নিচু জায়গায় হাজি সাহেব যারা গেছেন তারা আন্দাজ করছেন কিনা না কাবার চত্বরের যে সমতল ওই সমতলের থেকে মসজিদের মধ্যে ঢুঁকে যাইয়া কাবাঘরের কাছে যাইতে ধাপে ধাপে সিঁড়িদের নিচেই নামা লাগে কাওয়াঘরটা বিশাল একটা পুকুরের নিচে তলদেশে সেটিং ছিল এখন আস্তে আস্তে উঁচু করতে করতে বেশ উঁচু করে ওই জায়গায় রাইকা ইব্রাহিম আল ইসলাম চলে গেছে এক টানা তেরো বছরের ভিতরে মোবাইল নাই সিটি লাগে নাই ফোন করে নাই আইসে দেখে নাই তেরো বছর পরে ইব্রাহিম আল আল্লাহ তালা পাঠাইছেন ইসমাইল জবাই করার জন্য বলেন তো কেমন সুসংবাদ স্বপ্নে দেখছে যে জবাই করতেছে কিসা জানেন সবাই আমি কিসা বলা মাকসাদ না একটা আদর্শ শিক্ষা সেখান থেকে যাওয়া মাকসাদ এই জন্য ছোট্ট করে গল্পটা ইব্রাহিম আসছে ব্যাগের ভিতরে ওনার ব্যাগের মধ্যে জবাই করার তরবারি রেডি ধারাইয়া সাদা করে নিয়ে আসছে বাড়ির কাছে কাছে যখন আসছে কাবার এলাকাকে রাস্তায় বৈশা ছোট্ট একটা ছেলে ছটা শাস্তিছে খেজুরির ডালে ছটা ছটা বোঝেন তো ছটা ছটি কি কয়

জিজ্ঞেস করছে তোমার নাম কি ছেলেটা বললেই আমার নাম ইসমাহ যেমন ছেলে জিজ্ঞেস করছে বাবা তোর নাম কি নাম জিজ্ঞেস করছে তোমার নাম কি শুধু নামটা বললে পরে আমার নাম ইসমাহ তা বলে কি জবাব ইসমি ইসমাইল ইব্রাহিম আমার নাম ইসমাইল আমার আব্বা নাম ইব্রাহিম খলিল্লা এই শিক্ষা তার দেশে কোন কেজি নাই কোন কিন্ডার গার্ডেন নাই কোন প্রাইমারি নাই হাই স্কুল কলেজ নাই মত নাই মাদ্রাসা নাই একই শিক্ষকতার মা মায়ের তারা শিক্ষা দেশে মানুষের যদি তোমার নাম জিজ্ঞাসা করে বাপের নাম সহ তুমি পরিচয় বলবা চিনতে সহজ হবে ঠিক কি এলাকার কত মানুষের চিনি না নাম বললে চিনি ইব্রাহিম আলাহিসাল্লাম বুকের সাথে জড়িয়ে ধরে ভাই আনা আবুকা ইব্রাহিম খলিল্লাহ বাপ আমি তোমার আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ জড়াই ধরে মোহাম্মতের সাথে এই কুলা চলতেছে কোনো মহাব্বতের কুলাকুলি তেরো বছর পর সাক্ষাৎ বাপরে সেনে না সেই সময় বাপরে ফেলাই গেছে এখন বাপরে সিনার বয়স হয়েছে আল্লাপাক রব্বুল আলমিনও উতাই বলেন যে যখন সন্তানটা বাপের সাথে সাথে থাকার যোগ্যতা আসছে সেই সময় জবাই করতে পাঠাইছে ইসমাইল সালামকে কানে কানে জড়াই ধরে কয় ইন্নি রয় তুবিন মানাম আন্নি আজবাহকা বাপ আমি তো স্বপ্নে দেখে আসছি যে তোমারে জবই করতেছি তোমারে জবাই করতেছি এই স্বপ্নে দেখে আসছি আমার দেশের ফোলা পান যদি এইরকম হইতো যে বাপে মা সহ বাচ্চারে ভেলায় রেখে গেছে তেরো বছর গার্মেন্ট দিয়ে করে বেড়াইছে ঘুরে ফিরে বেড়াইয়া তেরো বছর পরে আইসিয়া মহাপতের সাথে জড়াই ধরে কে বাপ তোরে আমি সামনে দেখছি জবই করতেছি ছেলে তো কি কবে দাও আমার হাতে আছে ছটা শসা দাও আগে তোরে জবই করি তুই আর আমার মা আর তুই আমার আর আমার মারে ভেলাই তুই গেছিস

দুনিয়ায় যত ধৈর্যশীল আছে আমার তার মধ্যে একজন পাবেন মা যদি শিশুকালে মায়ের বলে বিচানায় শোয়া কথা অনেক মনে থাকে আমার ভালো করে মনে আছে আমি আমার মায়ের কাছ থেকে চুর আত্মিন পর্যন্ত বিছানায় শুয়ে শুয়ে মুখস্থ করেছি মায়ের কাছ থেকে ধোয়া করে শিখেছি মায়ের কাছে শাস্ত্র পড়া শিখেছি মা হলো প্রথম শিক্ষিকা কথা বলতে গিয়েんだ মা যা করে সন্তানরা তাই করে বাপ যা করে সন্তানে তাই দেখে আমরা সন্তানদের কাছ থেকে পাই আল্লাহর রহমতে সন্তান আমাদের থেকে যা দেখে পেশাব করতে যায় পিছন থেকে বাচ্চারা বদনা কই দেয় ছোট্ট ছেলে আটটুক আমার একটা সে পেটে করে বদনা নিয়ে গেছে আমি পিছনের দিক তাকাই দেখি ও বদনা রাখছে পেশাব করতে বসা অবস্থায় আমি খুশিতে কাঁদতে দিছি কারণ ও জানে আমার আব্বা প্রত্যেকদিন দিন বদনা নিয়ে যায় আজকে আব্বা বদনা নিতে মানে ভুলে গেছে টিবলের গুড় বদনা করে দেয় আর আরেকজন একজন গল্প দেখা আরে ভাই ছোট ছেলেটা যে কি হয়েছে মারবে না বাঁচবে আল্লাহ জানে কেন কি হয়েছে কয় সেদিন আমি ডাঙ্গায় গেছি বিড়ি নীতি মনে নাই পালিশি তলিতে সে বিড়ি নিয়ে দুলিতে দুলিতে আগে নিয়েছে আমিও বুঝছি আল্লাহ বসছে তোমার ছোট ছেলেটা কি হবে তুমি ডালি এক প্যাকেট বিড়ি খাও নিও দুই প্যাকেট সিগারেট খাবে আর তুমি যদি সিগারেট খাও আল্লাহ গাজার হিরোইন খাবে না বাপে সিগারেট খাও আর ছেলেরে সিগারেটের থেকে নিষেধ করো নিশ্চিন্ত নিষেধ হবে না বাপে কাঁচা দাও আর ছেলেরে কাঁচা দিয়ে নিষেধ করো তা হবে না তুমি আব্বা নামাজ পড়ো না তুমি আব্বা নামাজ পড়ো না তুমি ছেলেরে মাদ্রাসায় আগায় দিতে আসো ওই ছেলেতে দেখবে দেখে যে আমার আব্বা নামাজই পড়ে না আমারে মাদ্রাসায় পড়ায় হুজুর বানাবে তা তো হয় না আমার মাদ্রাসায় বহু রঙের ছেলেরা আসে অনেক আব্বারা আগায় দিতে আসে আব্বার মুখে দাঁড়িয়ে নাই ছেলেরে মাদ্রাসায় দিয়ে গেছে বা বিড়ি টানতে টানতে আসছে পরের তারিখ দেখতে আসে তাও তার নামাজের গন্ধ নেই তার গায়ে ভাই আপনার এই ছেলে লেখাপড়া শিখে আলেম হবে শর্ত হলো আপনাকে দিনদার হইতে হবে আপনি আজও দাঁড়িয়ে রাখতে পারেন না আপনি আজও আলেম হইতে পারলেন কি বলা হয় নামাজি হতে পারলেন না আজও সুন্নতি পোশাক ধরতে পারলেন না আপনার ওই ছেলে কি করে সুন্নতের অনুসারী হবে ও কি করে মাদ্রাসায় পড়বে ও কিন্তু আপনার অনুসরণ করবে আপনার জিন্দগির মোড়টা ফিরে হবে অনেক আব্বারা আছেন সন্তান মাদ্রাসায় দেন অনেক আব্বারা আছেন সন্তার মাদ্রাসায় দেন দেন কি দেন না এই সন্তানকে দিনদার আলেম বানাইতে হলে আপনার ভিতরে পরিবর্তন আসতে হবে আপনি নামাজি হন আপনি দাড়িওয়ালা হন আপনি সুন্নতওয়ালা হন বাড়ির ভিতরে পর্দার পরিবেশ করেন এক নম্বর আপনি হালাল রুজি উপার্জন করেন তার জন্য সবচাইতে বড় জরুরি হলো এই দেশে মানুষের নাইনটি নাইন পার্সেন্ট মানুষের রুজি নষ্ট করে দিচ্ছে যত এনজিও আছে যত এনজিও আছে আছে না নাই আপনাদের দেশে এনজিও আছে ব্যারাক আছে ব্যারাক বেড়া গ্রামীণ ব্যাংক আছে কারিদাস আছে ব্যাডদেবি আছে শরীর বাদ আছে জাগরণী চক্র আছে জোরেবারে আশা আছে না নাই আশা আছে না নাই আশা আছে এই সব প্রতিষ্ঠানের সাথে যারা সম্পৃক্ত আছেন শিকানে যারা লেনদেন করতেছেন আপনার দুনিয়ার কিছু করার আশা আল্লাহপাক খালি অল্প দিনের ভিতর ফায়সালা দিবে বিটে ছাইরে চলে যা লাগবে কি কিসতিতি পারবেন না বিটে ছাইরে চলে যা লাগবে রুজি হালাল করেন দোয়া কবুল হওয়ার জন্য এখন আমরা বৃষ্টি জুড়ে দোয়া করব বৃষ্টি দরকার আছে না নাই আপনাদের দিকে আমাদের শহর অঞ্চলে বৃষ্টির বিশাল প্রয়োজন পাট জাগ দেওয়ার জায়গা নাই এক কয়বরে চল্লিশ কয়বর দিচ্ছে খালের পাশে রাস্তার পাশে ছোট ছোট খাল জাগ একটা উঠো দিনে আর একটা দিয়ে দিচ্ছে হাজার হাজার টন পাটের পাট শুকোই যাচ্ছে জাগ দিতে পারতেছে না বৃষ্টির জন্য দোয়া করি বৃষ্টি হয় না দোয়া করি বন্ধ হয় না কেন হয় না বৃষ্টি বন্ধ হওয়ার জন্যে এক নম্বর শর্ত হলো বৃষ্টি বন্ধ হওয়ার কারণে বৃষ্টি হওয়ার এক নম্বর কারণ হলো মানুষের জাকাত দেয় না মানুষের জাকাত দেয় না জাকাত না দিলেই বৃষ্টি বন্ধ হয়ে যায় দুই নম্বরে দেশে যত আম বালা মুসিবাত এগুলোর কারণ হলো জেনার পরিমাণ বেড়ে গেছে যার কারণে কুদর গজব বেড়ে গেছে আমরা আজকে করে বৃষ্টিচনের দোয়া করব তার আগে লাগবে আমাদের খালেস তওবা রাজিয়াซิনা ইনশাআল্লাহ তওবা করতে যার যার গুনা সম্পর্কে সেই সেই জানি অন্তর থেকে আমরা তওবা করি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লাল হাইয়ুল কাজ্জুম প্রত্যেক নেস গুনাহ থেকে তওবা করে বলি خالد جو دی توبہ کریں انتر تکے توبہ کریں تارے اللہ پاک دشتی دیتے بارے اللہ رحمت بشتی دیگا اللہم صلی علی محمد و آل سیدنا محمد و باری و سلیم اللہم صلی علی محمد و علی آل سیدنا محمد و باری و سلیم اللہم علی ربنا ظلمنا انتسنا و انتر لنا وترحمنا من الخاسرین

শত শতামাই তেলামের সমাগম রাতের দীর্ঘক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের আলোচনার শেষে আমরা গুণাগার যত গুণার আলোচনা করেছি সব গুণা আমরা করে থাকি আজকে তোমার কাছে ক্ষমা চাই তও বা করেছি এস্তে ফার করেছি আমাদের ত বা ফার তুমি কবুল করে নাও মেহরমান আল্লাহ আমাদের জীবনের সব গুণা তুমি মাফ করে দাও আমাদের গুনার দিকে তাকায় যদি দুনিয়ায় বিচার করো তাহলে কোনো নিয়ামও আমরা পাই না অক্সিজেনও আমাদের দেওয়া উচিত না পানিও আমাদের দেওয়া উচিত না খাদ্য সামগ্রী কিছুই দেওয়া উচিত না তোমার রহমান নামেরও সিলাই তুমি আমাদের উপরে সাধারণ ক্ষমার ঘোষণা দিয়ে বপার নামের অসিলায় সাধারণ ক্ষমার ঘোষণা দিয়া রহমান নামের রসিলায় সাধারণ দয়ার ঘোষ ঘোষণা দিয়া আমাদের জীবনের সব গুলা তুমি পরিমাপ করে রাও আলামিন তুমি আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শ্বশুর আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বন্ধুবান্ধব সাথে এই বছর শত শত ভাই আপনজন যারা গনে জঙ্গলের কবর শুয়ে আছে সকলের গুনাহ তুমি माफ করে দাও সকলের কবর আজাব তুমি বন্ধ করে দাও সকলের খবরে তুমি জান্নাতুল ফেরদাউসের দালাল করে দাও আয়ানলা মাদ্রাসার পাশে কবরস্থান এই কবরস্থানে যত কবরবাসী শুয়ে আছে সকলকে তুমি ক্ষমা করে দাও